তোমাকে কেউ সাক্ষী দিবে না। নবীজি বললেন, যখন মাইয়াতকে কবরে রাখা হবে, ইজা উজিয়াল মাইয়াতু ফি কবরিহি জাআল কুরআনু ইনদা রাসিহি। নবীজি বললেন, যেদিন মাইয়াতকে কবরের মধ্যে রাখবে, কবরের মধ্যে যেদিন মাইয়াতকে রাখবে, দ্রুত গতিতে কোরআন দৌড়াইয়া দৌড়াইয়া আসবে। জাআল কুরআনু ইনদা রাসিহি, ওই কোরআন দৌড়াইয়া দৌড়াইয়া আসবে। ওই কোরআন এসে বলবে, ও মুনকির নকির, মাইয়াতকে প্রশ্ন করিও না, করিও না, এই মাইয়াতের জন্য জান্নাতের দরজা খুলে দাও, জান্নাতের পোশাক করে দাও। মুনকির নকির বলবে, ও আল্লাহ, কে যেন কবরের মধ্যে পাখির আকৃতি নিয়ে কবরের মধ্যে এসেছে। কবরের মধ্যে আসার পর মাইয়াতকে বলতেছে, মুনকির নকিরকে বলতেছে, এই মাইয়াতের প্রশ্ন করিও না, করিও না, এই মাইয়াতের জন্য জান্নাতের দরজা খুলে দাও। কোন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ও মুনকির নকির, ওটা কেউ না কেউ না, হাজা কালাম রব্বি, আমি আল্লাহ, আমারই কালাম। ওই বান্দা মানে ওই পাখি, ওটা পাখি না, আমি আল্লাহ বলতেছি। ওই বান্দা পৃথিবীর জমিনে কোরআনওয়ালাদেরকে ভালো পেয়েছিল, কোরআনের জন্য টাকা খরচা করেছিল, কোরআনের জন্য দান দক্ষিণা করেছিল, কোরআনের মিশনকে চালু রাখার জন্য নিজের ঘাম ছেড়ে ছেড়ে পৃথিবীর জমিনে মাদ্রাসাকে উন্নত করেছিল। এরা কেউ না কেউ না, এরা হলো কোরআনওয়ালা, এদেরকে প্রশ্ন করার দরকার নাই, এদের জন্য জান্নাতের দরজা খুলে দাও। কোন সুবহানাল্লাহ। ও যুবক, ও বাবাজিরা, কে আছো? আমি আজকের বয়ান লম্বা করব না রে যুবক, লম্বা করব না। ও যুবক, আমি ওই তিন, আমার মতো অনেক ইতিম, আমারও মা নাই। আমি যখন বাড়ির থেকে আসলাম, আমার মার ঘরটাও নাই, ভেঙে দিয়েছি, অন্য মডেলের ঘর বানাইছি। আগে মাঝে মাঝে মার কাছে দোয়া নিয়ে আসতাম, মাকে বলতাম, মা আমি সবাই যাইতেছি, আজকে আর আমি দোয়া পাইলাম না, আজকে মার আর আমি দোয়া পাইলাম না রে যুবক, আমার মার ঘরটাও পর্যন্ত নাই, অন্য ঘর বানিয়ে দিয়েছি। কিন্তু আমি যখন বাড়ির থেকে যখন আসলাম, আমি একটু আমার আনলার দিকে তাকায়া দেখলাম, ওই আনলার মধ্যে আমার একটা মায়ের একটি কাপড় রয়েছে রে যুবক। ওই কাপড়ের টুকরাটা, মায়ের একটু কাপড়ের টুকরাটা নাকের মধ্যে নিয়ে নিয়ে একটু মার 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 মতো খুশবু বের হয়ে গেল। ওই মার কাপড়টা সঙ্গে সঙ্গে আমি আর কার কাছে দোয়া নিব রে যুবক, চোখের পানি ছেড়ে ছেড়ে আজকে আমি তোমাদের মাহফিলে এসেছি। ও যুবক, জানি না এই ময়দানে কার মা নাই, কার বাবা নাই, আমার মতো ইতিম কে আছো রে যুবক? প্রত্যেকটা মাইয়া কবরের মধ্যে চিৎকার দিয়া দিয়া কান্না করে আর বলে, আমার কি আর ছেলে নাই, মেয়ে নাই, ও আমার কি আর ছেলে নাই, আমার কি আর মেয়ে নাই, একটু কি আমার জন্য দান করতে পারে না? পৃথিবীর জমিনে সবচেয়ে নামি দামি ইসালে সওয়াব হলো মাইয়াতের পক্ষে থেকে। যারা জীবিত আছে তারা মাইয়াতের জন্য দান করা। কোন সুবহানাল্লাহ। নবীজি বলে দিলেন, পৃথিবীর জমিনে কোন মাইয়াতের জন্য যদি ছেলে সন্তান কোন আত্মীয় ওয়ারিশ দান করে দেয়, সঙ্গে সঙ্গে ফেরেশতারা ওই মাইয়াতকে যা সুসংবাদ জানায়া দেয়, তোমার ছেলে আজকে তোমার জন্য দান করে দিয়েছে। ওই টাইমে মাইয়াত এত খুশি হয়, এত খুশি হয়, একটা রেওয়ায়তের মধ্যে এসেছে ওই মাইয়াত কবর থেকে জেন্দাবাসীদের জন্য দোয়াও করতে পারে। কোন সুবহানাল্লাহ। ও যুবক, কে আসো আল্লাহর হস্তে নবীর মহাব্বতে আল্লাহর ইশকে কে আসো? একটা বান্দা সর্বপ্রথম আমার দরবারে আসো, তার চেহারাটা দেখতে চাই। এই মাদ্রাসার জন্য, মা বাবার রুহের মাগফিরাতের জন্য, দাদা দাদির রুহের মাগফিরাতের জন্য, নানা নানির রুহের মাগফিরাতের জন্য, ব্যবসা বাণিজ্য বরকতের জন্য কে আসো রে যুবক? আসো আসো, দৌড়াই আসো। নবীজি বললেন, পৃথিবীর জমিনে যারা যখন দান করে, পৃথিবীর জমিনে সহি নিয়াতে যারা আল্লাহর দরবারে দান করে দেয়, আল্লাহর নবী বললেন আসমান থেকে একটি তাদের জন্য বরকতের দরজা খুলে দেওয়া হয়। কোন সুবহানাল্লাহ। আসেন আসেন আল্লাহর হস্তে সর্বপ্রথম আল্লাহর একজন বান্দা, তার চেহারাটা একটু দেখতে চাই, আসো 20,000 টাকা নিয়ে এই নবীর মাদ্রাসার হাফিজি মাদ্রাসার জন্য সর্বপ্রথম একজন আল্লাহর বান্দা 20,000 টাকা দেনেওয়ালা আসো। কেউ চান দো মে খোয়ে হো, উলঝে হো सितारों में, आका को मेरे ढूंढो, कुरआन की पारू में। আসেন ভাই, আসেন আল্লাহর হস্তে 20,000 টাকা দেনেওয়ালা আসেন। নারায় তাকবীর। বাবা নাই তার, একটু দোয়া করে দেন, আল্লাহুম্মা আমিন। ও রব্বুল আলামিন, পুশিদা সদকা করনেওয়ালা আমি এই ময়দানে পাইলাম রে মাবুদ। তোমার এত মায়ার বান্দা, তার নামটা বলার জন্য নিষেধ করে দিয়েছে রে মাবুদ। ও রব্বুল আলামিন, তবে যিনি দান করেছে তার বাবা দুনিয়ায় নাই, বাবার চেহারা আর দেখতে পারে না। কত মুরব্বীকে দেখে, পিছন থেকে দেখার পর ভাবে যে তার বাবা মনে হয়, সামনে থেকে যায় দেখে না না তার বাবা না। রব্বুল আলামিন, তার বাবা দুনিয়া থেকে চিরবিদায় নিয়ে গিয়েছে, তার বাবার কবরে তুমি জান্নাতের দরজা তুমি খুলে দাও। রব্বুল আলামিন, এত রাত্রে আমি মুসাফির হয়ে তোমার দরবারে দুই হাত উঁচা করেছি রে মাবুদ রব্বুল আলামিন, যিনি দান করেছে তেনাকে হায়াতে তয়বা দান করো, ওনার মায়া মাকে তুমি হায়াতে তয়বা দান করো। আয় আল্লাহ, এত রাত্রে হাত তুললাম, ওনাকে আসমান থেকে বরকতের দরজাটা খুলে দাও, খুলে দাও, খুলে দাও। আয় আল্লাহ, আমি মুসাফির মানুষ হয়ে তোমার দরবারে হাত বাড়াইছি রে মাবুদ, আসমান থেকে বরকতের দরজাটা খুলে দাও, ইজ্জত সম্মান বাড়ায় দাও। আয় আল্লাহ, যদি ঋণগ্রস্ত থাকে ঋণ পরিশোধ করো তৌফিক দান করো। আল্লাহ, ওই বাড়িতে কেউ বেমার আজার থাকলে সেবা করো, ওই বাড়িতে শিশু শিশু বাচ্চাদের জেহেন শক্তি খুলে দাও। আয় আল্লাহ, শিশু বাচ্চাদেরকে আল্লাহ উচ্চ শিক্ষায় শিক্ষিত বানায়ো। আয় আল্লাহ, জীবনে একবার তোমার কাবার গিলাফ ধরে ধরে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক বলার তৌফিক দান করিও, বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসেন আসেন, আল্লাহর বান্দা কে আছেন 20,000 টাকা দেনেওয়ালা? দ্বিতীয় কোন আল্লাহর বান্দা আছো গো 20,000 টাকা? বেশি না, বেশি না। দুনিয়ার জিন্দেগি লম্বা জিন্দেগি না, কোন টাইমে মৃত্যু আসবে রে যুবক, কোন টাইমে আজরাইল বলবে আসো, চলে যাইতে হবে। টাকার জায়গা টাকা পড়ে থাকবে, সুকেজের মধ্যে টাকা থাকবে, গডরেজের মধ্যে টাকা থাকবে। তোমার ছেলে টাকাগুলো বের করে এরকম করে গুনবে আর কান্না করবে রে যুবক। ও যুবক, সময় নাই, কার মা নাই কার বাবা নাই আমি জানি না, আমার মতো ইতিম কে আছো? একটু কি মায়া হয় না? ওই মা কবরে চলে গিয়েছে, মা তোমার জন্য কত কষ্ট করেছিল, তোমার মা তোমাকে কোলের মধ্যে নিয়ে সারা রাত জেগে জেগে কান্না করতো। মাঝে মাঝে আব্বা বলতো বাচ্চাকে একটু শোয়া দাও, ঘুম পাড়ায়া দাও, তুমিও শুয়ে যাও। মা বলতো না না না, আমার বাচ্চার কফ লেগেছে, সর্দি লেগেছে, আমার বাচ্চাকে আমি যদি শোয়া দেই আমার বাচ্চা নিঃশ্বাস নিতে পারবে না, বাচ্চার কষ্ট হবে। ওই তোমার মা সারা রাত জেগে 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 বাচ্চার দিকে তাকায়া তাকায়া চোখের পানি ফালায়া ফালায়া সারা রাত মা জেগেছিল, ঠিক কিনা নাই? ও যুবক, ওই মাকে কেন বলে গেলা, ওই বাবাকে কেন তুমি বলে গেলা? পৃথিবীর জমিনে তোমার ছালগুলো দিয়ে, তোমার চামড়াগুলো দিয়ে মা বাবাকে যদি স্যান্ডেল বানায়া দাও, তোমার ঋণ সহ্য হবে না, ঋণ পরিপূর্ণ হবে না। আসো আসো আসো, কে আসো তার মা জীবিত আছে, বাবা জীবিত আছে, মা বাবার হায়াতে তৈবার জন্য 20,000 টাকা দেনেওয়ালা আসো। আসেন আল্লাহর হস্তে দ্বিতীয় কোনো বান্দা যদি আসেন 20,000 টাকা দেনেওয়ালা, 20,000 টাকা বেশি না। হঠাৎ করে এখনই যদি আপনি আর আমি অসুস্থ হয়ে যাই, আমাদেরকে অ্যাম্বুলেন্স দিয়ে খবর দিয়ে অ্যাম্বুলেন্সের মধ্যে অক্সিজেন লাগায়া লাগায়া হসপিটালের দিকে নিয়ে যাবে। ছেলে সন্তানগুলো অ্যাম্বুলেন্সের মধ্যে কান্না করবে বাবার দৃশ্য দেখে, মার দৃশ্য দেখে। তুমি এখান থেকে তোমাকে গোয়ালপাড়া নিবে বা তোমাকে বঙ্গাইগাঁও নিবে। হসপিটালে যাওয়ার পর ওই হসপিটালওয়ালারা বলবে যে আমাদের উন্নত মেশিন নাই, তোমরা দ্রুত গতিতে গুয়াহাটি নিয়ে যাও।
ওই টাইমে রোগীকে নিয়ে অ্যাম্বুলেন্স দিয়ে গুয়াহাটির দিকে রওনা হবে। গুয়াহাটি হসপিটালে তোমাকে এডমিশন করানোর পর বলবে যে একটু আধা ঘন্টা আগে যদি রোগীকে নিয়ে আসতা তা বাঁচানো সম্ভব ছিল, এখন বাঁচবে না বাঁচবে কোনো গ্যারান্টি নাই। তোমার বাড়ির থেকে গুয়াহাটি পর্যন্ত ট্রিটমেন্টই শুরু হইল না, 20,000 টাকা এমনিই চলে যায়, ঠিক কিনা নাই? ও যুবক, ও বাবাজিরা, আমি জানি এই এক এলাকায় ফরেস্ট ডিপার্টমেন্টের অনেক মানুষ, প্রশাসনের অনেক যুবক আছো, একটু কি মায়া হয় না যে যুবকরা জঙ্গলে কত জায়গায় ডিউটি করো, কত ভয়ানক জায়গায় ডিউটি করো? এই এলাকায় অনেক পুলিশ ছাওয়া আছে, এই এলাকায় অনেক সিআরপি আছে, এই এলাকায় অনেক নামি দামি চাকরি আছে। আসো, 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 20টি হাজার টাকা দেনেওয়ালা 2 নম্বর আল্লাহর বান্দা দাঁড়ায়া যাও। আছেন কেউ দেনেওয়ালা? 20টি হাজার টাকা দেনেওয়ালা দ্বিতীয় কোনো বান্দা? জি, আছেন কেউ? 20,000 টাকা দেনেওয়ালা আরো কেউ আছেন? আল্লাহর হস্তে আমি বলছি, 20,000 টাকা কিন্তু বেশি না ভাই। অনেকজনের ফোন পের মধ্যে, অ্যাকাউন্টের মধ্যে অনেক টাকা রয়েছে। আল্লাহ রব্বুল আলামিন সব দেখে কার অ্যাকাউন্টে কত আছে। আল্লাহ রব্বুল আলামিন মানুষকে ধনী বানায় একটাই উদ্দেশ্য, জান্নাতে নেওয়ার জন্য। কন সুবহানাল্লাহ। মানুষকে ধনী বানানোর উদ্দেশ্য যে বান্দার জান মাল আমি কিনা নিয়েছি, এর বদলায় বান্দাকে জান্নাত দিব। কিন্তু আমি আল্লাহ জান মাল কিনা নিলাম, কিন্তু এই জান মাল আল্লাহর রাস্তায় খরচা করে না, তাহলে আমি আল্লাহ জান্নাতও দিব না। কন নাউজুবিল্লাহ। মাল, ধন, সম্পদ এগুলো হলো পরীক্ষার জিনিস। এগুলো আপনাকে আমাকে আল্লাহ ইমতিহানে ফেলাইছে, পরীক্ষার মধ্যে ফেলাইছে। ধনী হইছেন বিলে ভাবিয়েন না যে আমি সুখে আছি, না, ধনী হইছেন মানে এটা আপনার ধনী হওয়া পরীক্ষা। কন সুবহানাল্লাহ। এই ধন দিয়ে আল্লাহ পরীক্ষা নিবে যে বান্দা আমার রাস্তায় খরচা করে না নাই। আল্লাহর নবী বলে দিয়েছেন হাদিসে কুদসির মধ্যে, যখন কোন বান্দা আল্লাহর জন্য, আল্লাহ বলে আমি খাই না, আমার কোনো প্রয়োজন নাই, লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম, আমি আল্লাহর ঘুম তো দূরের কথা, উম পর্যন্ত আসে না, জুম পর্যন্ত আসে না, আমি আল্লাহর কোনো প্রয়োজন নাই। তবে আমি বান্দাকে জান্নাতে নেওয়ার জন্য মাঝে মাঝে আমি চাই, যখন কোন বান্দা আমার দরবারে চায়, আমি আল্লাহ যেই বান্দা চায় তার হাতের নিচে আমি আল্লাহ কুদরতি হাত বিছায় দেই। কন সুবহানাল্লাহ। পৃথিবীর জমিনে যত ইবাদত বন্দেগী আছে, ওর মধ্যে সবচেয়ে ধনী হওয়ার কোনো ইবাদত বন্দেগী একটাও নাই। পৃথিবীর জমিনে ধনী হওয়ার কোনো আমল নাই, শুধু একটাই আমল আছে, সেটা হলো দান করা। কন সুবহানাল্লাহ। পৃথিবীর জগতের দিকে দৃশ্য করো, চাহে যে কাস্টের মানুষ হোক না কেন, চাহে সলমান খান হোক, শাহরুখ খান হোক, জুবিন গার্গ হোক, বদরুদ্দিন সাহেব হোক, যে হোক না কেন, যারা পৃথিবীর জমিনে বেশি বেশি মানুষকে সহায় করে, তাদের লেভেল আল্লাহ দুনিয়ায় উচ্চ মর্যাদায় দিয়ে দেয় এবং মুসলমানকে আখেরাতে আল্লাহ জান্নাত নসিব করবে। কোন সুবহানাল্লাহ। ভাই মহতরম দোস্ত বুজুর্গ, ধনী হওয়ার কোনো আমল নাই, একটাই আমল আল্লাহর রাস্তায় দান করা। নবীজি বলেছেন, ইয়া ইবনে আদম উনফিক আনফিক আলাই। আল্লাহর নবী বলে দিলেন হাদিসে কুদসির মধ্যে, ইয়া ইবনা আদম আনফিক উনফিক আলাই, হে বনি আদম, আদমের সন্তানেরা, আমার কোনো খাওয়ার প্রয়োজন নাই, আমি আল্লাহর দরকার নাই, তোমরা যদি আমাকে একটু দাও, উনফিক আলাই, আমি আল্লাহ তোমাকে অগণন দিয়ে দিব। কোন সুবহানাল্লাহ। ভাই মহতরম দোস্ত বুজুর্গ, পৃথিবীর জমিনে যারা দান করে না, আল্লাহর নবী বলেছেন তাদেরকে বখিলের লিস্টে নাম লিখে দেয়। কোন নাউজুবিল্লাহ। যারা বখিল, দুনিয়ার মধ্যে একটা টাইমে এরকম হতে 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 তাদের সংসার লাস্টে নষ্ট হয়ে যাবে, তারা দুনিয়ার মধ্যে বেইজ্জতি হয়ে যাবে। কোন নাউজুবিল্লাহ। ভাই মহতরম দোস্ত বুজুর্গ, যাদের সমর্থ আছে, সমর্থর বাইরে কিছুই না। যদি সমর্থ আছে 20,000 টাকা দেনেওয়ালা আর একটি বান্দা, কেননা আল্লাহ সব জিনিস জোড়া জোড়া করে সৃষ্টি করেছে। ওয়া খালাকনাকুম আজওয়াজা, আল্লাহ বলেছেন সব বস্তু আমি জোড়া জোড়া করেছি। একটা আল্লাহর বান্দা দ্বিতীয় 20,000 টাকা দেনেওয়ালা আমার দরবারে আসেন, আমাকে বলে দেন, আমি তার জন্য খাস করে দোয়া করে দেবো। আসেন দ্বিতীয় আল্লাহর কোনো বান্দা আছে?